এ পর্যায়ে আপনাদের সমাপনী বক্তব্য দিবেন আজকের এই সভার সম্মানিত সভাপতি জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট নওগাঁ জেলার সম্মানিত সভাপতি মোহাম্মদ মাজেদুল ইসলাম মল্লিক।
হ্যালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মিশন প্রধান মোহাম্মদ নাসির ভাই, যুগ্ম মিশন প্রধান মোহাম্মদ রেজাউল করিম ভাই, যোগ্য মিশন প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম শফি ভাই, আরো অনেকে ডাইসে উপস্থিত আছেন। সকলকে আমি জানাই আমার প্রাণ থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আশেপাশে যে সকল ভক্ত ভাইয়েরা উপস্থিত আছেন সবাইকে আমি জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আমি নওগাঁ জেলা জাকের পার্টির উদ্যোগে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জাকের পার্টির ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আলোচনা সভার আয়োজন করিয়াছি।
এখন বাড়িতে নাকি যাবে, বাড়িতে নাকি
উক্ত আলোচনা সভায় আপনারা সবাই মূল্যবান বক্তব্য রেখে
আছে আছে।
এবং সকল জাকের ভাই এবং ধর্ম প্রাণপূর্ণ মোমেন মুসলমান ভাইরা ধৈর্য সহকারে পাক কালাম হাদিস শরীফ থেকে যেগুলো বয়ান হয়েছে শ্রবণ করেছে, এই জন্য আমি আন্তরিকভাবে খুশি। আবার আপনাদেরকে জানাই মোবারকবাদ। আমার দয়াল পীর কেবলা নজরুল সাহেব বলেছেন, যার পীর নাই তার পীর শয়তান। আমি কয়েকদিন আগে পবিত্র পাক কালাম কোরআন পাকে দেখেছি, বলছে, হে ইমানদার সকল, আপনারা সত্যবাদী সঙ্গী হও।
তুলেছি না তোমারে
তাই আপনাদেরকে বিশেষভাবে আমি বলতে চাই, যদি তোমরা পীর নাম বুঝতে পারো তাহলে একজন সত্যবাদী আমার বিশ্ব লেখা দেওয়া ফরিদপুরি কুদ্দুসুল আজিজ সাহেবের রেখে যাওয়া মূল্যবান সম্পদ চোদ্দ আলাস কাদামি ভাইজান মুজাদ্দিদি সাহেব এবং চোদ্দ আলাস কাদামি ভাইজান মুজাদ্দিদি সাহেবের দুপাক কদম হাত দিয়ে ধরুন, তাহলে শান্তি, তাহলে মুক্তি, এর কোনো সন্দেহ নাই।
এখন তোলা হবে না, পরে আমারটা তুলে তুমি এ ভাই।
তাই আর আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না।